সি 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 সি, মুসলমান হয়ে তুই কাঁকড়া খাস? কাঁকড়া খাওয়া তো হারাম। এই যে তুই কাঁকড়া খাস, কাঁকড়া খাইতে তোর ঘৃণা লাগে না? কাঁকড়া কি মুসলমানরা খায়? কাঁকড়া খায় হিন্দুরা। কাঁকড়া তো হারাম, কাঁকড়া তো হালাল খাবার না। ও মা, তাই? কাঁকড়া হারাম? আপনি হাদিসের কতটুকু জানেন? আসেন আপনাকে হাদিস সম্পর্কে বলি। তার আগে আমি কাঁকড়ার ইতিহাসটা আপনাকে জানাই। তো আজকে আমি হঠাৎ করেই কাঁকড়া ভুনা করে খেলাম। তার কারণ হলো, আমাদের নদী থেকে কিছু চিংড়ি মাছ ধরে এনেছে। তার সাথে আমি দেখলাম কয়েকটা বড় বড় কাঁকড়া, দুইটা বড় কাঁকড়া পেয়েছি আর তার সাথে ছোটো ছোটো দুই তিনটা কাঁকড়া পেয়েছি। যেহেতু নদীর কাঁকড়া পেয়েছি, তো ভাবলাম এগুলো কেন ফেলে দিব। আর কাঁকড়াটা আমি খাই, কারণ কাঁকড়াটা খেতে পুরোপুরি চিংড়ি মাছের মতো। আমাদের ধর্মে, ইসলাম ধর্মে কাঁকড়া এবং চিংড়ি মাছ দুইটাই মাকরু, কোনোটাই হারাম না। এটা খেয়ে কোনো হালাল, এটা হচ্ছে মাকরু, এতে খেলে কোনো গুনাহ নেই আর না খেলেও কোনো পাপ নেই, এরকম একটা ব্যাপার। তো আপনি চিংড়ি মাছ খাওয়াটা যেরকম মাকরু, কাঁকড়া খাওয়াটাও হচ্ছে মাকরু। আপনি ভালো করে জেনে বুঝে তারপর হচ্ছে কমেন্ট করবেন। আর কাঁকড়া খেতে কেনই বা ঘৃণা লাগবে? কাঁকড়া খেতে পুরোই চিংড়ি মাছের মতো। গলদা চিংড়ি যেরকম, এটা খেতেও টেস্ট সেরকম। অবশ্যই এটা নদীর কাঁকড়া হতে হবে। আমি চাষেরটা খাই না, আমি চাষেরটা জানি না। তো যথারীতি আমি চিংড়ি মাছগুলো হলুদ লবণ মাখিয়ে সুন্দর করে চিংড়ি মাছের মতো ভেজে নেব। চিংড়ি মাছ যেরকম হলুদ লবণ দিয়ে ভাজবেন, দেখবেন কাঁকড়াটা ভাজা হলেও ঠিক চিংড়ি মাছের মতোই সুন্দর দেখতে হবে এবং চিংড়ি মাছের মতোই কালার আসবে। অবশ্যই প্রথম আমি কাঁকড়া নিজে ভুনা করে খেয়েছি। এর আগে আমি কক্সবাজারে যেয়ে বা বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে অর্ডার করে খেয়েছি। আর আজ যখন আমি দেখলাম নিজেদের নদীর চিংড়ি মাছের সাথে এটা এসেছে, তাই ভাবলাম আমি প্রথমে এটা আজকে নিজেই রান্না করব। তো ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি ভুনা করার জন্য বেশি করে পেঁয়াজ কুচি দেব। আর এই কাঁকড়াটা ভুনা করার জন্য বেশি করে পেঁয়াজ কুচি দিতে হবে। আর এই দিব গরম মশলা, দুটো দারচিনি, দুটো এলাচ আর তেজপাতা। একটু গরম মশলা দিলে এটার ফ্লেভার ভালো আসে। এরপরে বাটা মশলা যা যা ছিল, হলুদ, লবণ, মরিচ, রসুন, আদা বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব অল্প অল্প করে দিতে হবে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হবে। কষানোর পরে এই যে কাঁকড়ার ঘিলু, সেটা দিয়ে দিতে হবে। আর ঘিলুটা দিলে যেরকম চিংড়ি মাছের ঘিলু যেরকম টেস্ট হয়, কাঁকড়ার ঘিলুটাও কিন্তু এরকমই টেস্ট। এই যে সুন্দর একদম তেল ছেড়ে দিবে। আর এটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবেন। এরপরে হচ্ছে কাঁকড়াগুলো দিয়ে দিবেন। কাঁকড়াগুলো দিয়ে আরও 2-4 মিনিট ভালো করে কষিয়ে নেব। আর কাঁকড়া দিয়ে ভালো করে কষিয়ে নেবেন আর মশলাটাও ভালো করে কষাবেন, তাহলে কোনো বাজে স্মেলই আসবে না। তো ভালো করে কষা কষা হয়ে ভুনা করে অল্প একটু পানি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এখন দেখুন, that is my final result. এটা হচ্ছে অনেক সুন্দর কাঁকড়া ফ্রাই। আমি একটুও ঝোল রাখিনি, একদম ভুনা ভুনা মশলা গায়ে মাখা গায়ে মাখা রেখেছি, তেল ফোটা তেল ফোটা, যেটা খেয়ে কেউই বুঝতেই পারেনি যে এটা কাঁকড়া।
আমার বর তো ভেবেছে এটা একদম গলদা চিংড়ি, আসলে এটা খেতে গলদা চিংড়ির মতোই লেগেছে। তো এইভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর না জেনে বুঝে মানুষকে কমেন্টস করবেন না। আর যেটা খাওয়া ইসলামে হালাল, যেটা খাওয়া ইসলামে নিষেধ না, সেটা অবশ্যই খাওয়া যাবে। তো আজে বাজে কমেন্ট করা থেকেই বিরত থাকবেন। তো আজকে কাঁকড়ার ঝালটা কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এই প্রথম আমি রান্না করেছি, এটা দেখতে যেমন অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।